ওয়াজ করে কি টাকা পয়সা নেওয়া যাবে? এমন প্রশ্ন আজ আমাদের মধ্যে খুব কাজ করছে। আমরা কি স্পষ্ট করে এর উত্তর জানি? চলুন জেনে নেওয়া যাক। আরবি ওয়াজ শব্দের অর্থ সুউপদেশ। ইসলামের পরিভাষায় ওয়াজ হলো জান্নাতের সুসংবাদ ও জাহান্নামের ব্যাপারে সতর্ক করার মাধ্যমে মানুষকে আল্লাহর পথে এমনভাবে ডাকা যাতে তাদের অন্তর বিগলিত হয়। ওয়াজ মুমিনের জীবনে গভীর প্রভাব ফেলে, ধর্মীয় বিধিবিধান মেনে চলার পথে অনুপ্রেরণা যোগায়। কোরআনে এরশাদ হয়েছে সূরা আল ইউনুসে 57 নম্বর আয়াতে, হে মুমিনগণ, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে উপদেশ ও তোমাদের অন্তরে যা রয়েছে তার আরোগ্য এবং মুমিনের জন্য হেদায়েত ও রহমত। তবে প্রশ্ন হলো, ওয়াজ করে পারিশ্রমিক নেওয়া যাবে কি না? ওয়াজের জন্য চুক্তি করে টাকা নেওয়া বৈধ হবে? অগ্রিম টাকা নেওয়া কি শরীয়তের দৃষ্টিতে জায়েজ? চলুন খোলামেলা আলোচনা হোক। আলেমগণ জাতির ধর্মীয় সেবাদানে সার্বক্ষণিক নিয়োজিত থাকেন। এজন্য তাদের বেতন, ভাতা বা হাদিয়ার ব্যবস্থা করা জাতির প্রত্যেক সদস্যেরই দায়িত্ব। কিন্তু বিশেষ কোনো ওয়াজের জন্য বিশেষ পরিমাণ হাদিয়া বা পারিশ্রমিক দর কষাকষির মাধ্যমে নির্ধারণ করা এবং গ্রহণ করা জায়েজ নয়। তবে যারা শিক্ষাদান ও দাওয়াতের কাজে নিয়োজিত থাকার কারণে অন্য কোনোভাবে উপার্জন করার সুযোগ পান না, তারা বেতন ভাতা গ্রহণ করতে পারবেন, সেটি জায়েজ। এছাড়া ওয়াজ করে মাসভিত্তিক বেতন নেওয়াও জায়েজ। কেউ যদি ইমামতির মতো ওয়াজ নসিহতকেও একটি চাকরি বানিয়ে নেন বা পেশা হিসেবে গ্রহণ করেন, ওই ব্যক্তির জন্য বিনিময় গ্রহণ করা জায়েজ। আর যদি নিয়মিত চাকরি ভিত্তিক ওয়াজ নয়, বরং কখনো কখনো ওয়াজ করেন এবং সেটির জন্য দর কষাকষি করে বিনিময় ঠিক করেন, তাহলে সেটা না জায়েজ। যেমন কেউ নির্দিষ্ট ইমাম নন, কিন্তু উপস্থিত ক্ষেত্রে তাকে একটা নামাজের ইমামতি করতে বলা হলো আর তিনি বিনিময় চেয়ে বসলেন, সেটা না জায়েজ। খুশি হয়ে হাদিয়া দিলে তা নেওয়া কি বৈধ? কেউ যদি একনিষ্ঠভাবে ধর্মপ্রচারের লক্ষ্যে আল্লাহর জন্য ওয়াজ করেন আর লোকেরা বিভিন্নভাবে তাকে কিছু দান করে বা উপহার হিসাবে বা হাদিয়া হিসাবে দেয়, কিন্তু এসবের প্রতি ওই ধর্মীয় বক্তার অন্তর স্পষ্ট লোভ লালসা নেই, তাতে কোনো অসুবিধা নেই, সেটা জায়েজ। মনের ভেতর হালকা খেয়াল থাকলেও কোনো অসুবিধা নেই। তবে ওয়াজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা হচ্ছে কিনা তা প্রমাণে একটি পরীক্ষা রয়েছে। পরীক্ষাটি হলো, খেয়াল করতে হবে যে ওই বক্তা ওয়াজ করার জন্য কোনো এলাকাকে প্রাধান্য দেন। তিনি কি এসবে এলাকাকে প্রাধান্য দেন যেখানে হাদিয়া তুলনামূলকভাবে বেশি চলে, নাকি সেসব স্থানকে প্রাধান্য দেন যেখানে ধর্ম প্রয়োজনের প্রয়োজন বেশি, অর্থাৎ ধর্ম প্রচারের প্রয়োজন যেখানে বেশি? প্রথমত অবস্থায় মোটেও টাকার বিনিময়ে ওয়াজ করা জায়েজ হবে না, আর দ্বিতীয় অবস্থায় জায়েজ হবে। ধর্মীয় বক্তা বেড়ে যাওয়াকে কেয়ামতের আলামত হিসাবে আখ্যা দিয়েছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই ওয়াজ মাহফিলদের আয়োজকদের বক্তা বাছাইয়ে সতর্ক হওয়া উচিত। আমলদার মুত্তাকি বক্তাদের প্রাধান্য দিতে হবে, প্রকৃত জ্ঞানীদের দাওয়াত দিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বর্তমানে এমন যুগে আছো যখন আলেমের সংখ্যা বেশি এবং বক্তার সংখ্যা কম। এ যুগে যে ব্যক্তি তার জানা বিষয়ের এক দশমাংশ ত্যাগ করবে সে ধ্বংস হবে। এরপর এমন একটা যুগ আসবে যখন বক্তার সংখ্যা বেশি হবে এবং আলেমের সংখ্যা কমে যাবে। তখন যে ব্যক্তি তার জানা বিষয়ের এক দশমাংশ আঁকড়ে ধরবে সে পাবে নাজাত।